রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় দেশবাসী, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। আমার মুসলমান মামার প্রতি সালাম, হিন্দু দাদার প্রতি আদাব, ছত্রিশটি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। তাই আপনারা অবগত আছেন, আমি এই গাড়িটা গত রিভিউ দিয়েছিলাম অবশ্যই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। তাই আমার ভিডিও দেখে আমার মামারা কুষ্টিয়া থেকে সরাসরি আমার কাছে আসছে, আসে দেখে শুনে চালে আমি তাক কিছু সামথিং কম বাড়া করে দিলাম। তাই বিষয় আপনি অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই বিষয় আপনারা সবাই জানেন, কাছে আসলে অবশ্যই ভালো লাগে। তাই বিষয় মামা, আমার মামারা আসে গাড়িটা চালে চুলে, এই গাড়ির দাম পড়ে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমি গাড়ি বিক্রি করলাম পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা। গাড়িটা তাদের ভালো সুবিধে কি অবস্থা এনা শুনলে খুশি হব। মামা আপনি কিছু বলেন, আমি খুশি হব। আপনি বললে আমি খুশি হব। কোন গাড়িটা তো কিনলেন,
না, গাড়ি খুব ভালো আছে, গাড়ি আমরা চালাইলাম, দেখলাম, আসছে অনেক দূর থেকে। মামার সাথে ফোনে কন্ট্যাক্ট হয়েছিল, তো যেরকম দেখলাম মোটামুটি ওরকমই আছে, সমস্যা নাই। গাড়ি ভালো আছে, নিলাম আর কি, সমস্যা নেই। সবাই নিতে পারেন, আবুল মামার এখান থেকে গাড়ি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আসবেন, দেখবেন, দেখি নিয়ে যেতে পারেন।
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
মানে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোনো ছলচাতুরের কোনো সিন নাই। আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন, কোনো ভেজাল নাই।
কোনো জোর নাই আমার। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মামা। টাকা পয়সা বড় হলো, আমাকে দোয়া দেবেন, টাকা পয়সা দিয়ে সব কিছু পাওয়া যায় না। অবশ্যই এখন গাড়ির বাজার খারাপ, তাই বিষয় আপনি দেখে শুনে চালাবেন। আমার মামা আসছে, আমার একটা মামা ড্রাইভার সাহেব, আমার গাড়িও মামা চালাচ্ছে। কি অবস্থা আমার সম্পর্কে একটু ভালো মন্দ, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, বা বলেন।
না মামা, ভালো মানে খারাপ বলার তো কিছুই নাই, প্রশ্নই ওঠে না।
জি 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 জি
আমি যতদূর দেখছি, যতদূর শুনছি যে মোটামুটি না, সব কিছুই ভালো, সব কিছুই পিওরিটির মধ্যে পাবেন। এদের এখানে কোনো ছল ছাতরের কিছু নাই, ওপেন চ্যালেঞ্জ হয়, যা দেখবেন যা শুনবেন তা দেখে নিয়ে যেতে পারবেন। এখানে মানে এক্সট্রা কিছু বলার কিছু নাই। তো ভালো থাকবেন সবাই।
ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই রকম কাছে আসবেন, গাড়ি দেখে শুনে নিয়ে যাবেন, টাকার মরণ নাই, গাড়ির মরণ নাই। আমার কাছ থেকে কেউ আঘাত কষ্ট কোনো কিছু পেলে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। তাই আমি অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন। এই বুঝে দিলাম। অবশ্যই এই গাড়ির কাগজ এককালীন জমা, অ্যানালগ নাম্বার, সুন্দর কাগজপত্র আমার মামার হাতে বুঝে দিলাম। আরও একটি জিনিস আছে, এই গাড়ির চাবিটা বুঝে দিলাম। আপনারাও আসবেন, আপনারাও দেখে শুনে কিনবেন, অবশ্যই এইভাবে বুঝে দেব। একটি কথায় থেকে যায়, মামারা আমার প্রতিষ্ঠানে আসছে, আমি কোথায় থেকে আমার বাসায়ও গেছে, এটাই সবথেকে বড় কথা মামা। আমি বড় লোক না, আমি গরিব মানুষ। তাই বলে ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।